গেল দুই সিরিজে ইমন ও তামিমের পারফরমেন্সে আমরা সবাই আশাবাদী হয়েছি যে আমরা স্বপ্ন দেখছি টি টোয়েন্টিতে আমরা দারুণ একটা পার্টনারশিপ পেতে যাচ্ছি। ওই যে ওপেনিং পার্টনারশিপ, যেখানে পাওয়ার প্লে কাজে লাগাতে হবে, দারুণ কিছু করতে হবে, সেই পার্টনারশিপটা আমরা পেয়ে গেছি। অন্যদিকে ওয়ান ডেতে হয়তো আমরা স্বপ্ন দেখতে পারি যে ভালো একটা পার্টনারশিপ হবে, আমরা ভালো শুরু পাবো, অনেক ম্যাচ জিতবো। আমার কাছে মনে হয় যে আমরা এই সিনারিওটা বা এই দৃশ্যটা এর আগে অনেকবার দেখে এসেছি, অনেকবার আশাবাদী হয়েছি, স্বপ্নভঙ্গ হয়েছে। আমি দারুণভাবে আশাবাদী, আমি সবসময় আশাবাদীদের পক্ষে থাকতে চাই, তারপরেও শঙ্কা কাজ করে। এই যে জুনিয়র তামিম, জুনিয়র তামিমকে তৈরি করতেও কিন্তু দুই বছর সময় লেগেছে। আমরা হঠাৎ করে বিশ্বকাপে পাঠিয়ে দিয়েছিলাম দুই হাজার তেইশ সালে, পুরো বিশ্বকাপে ব্যর্থ হয়েছেন, একটা ফিফটি ছিল, আহ চোদ্দ থেকে ষোলো এরকম ছিল এভারেজ। এরপর এশিয়া কাপে গেছেন, সেখানেও ব্যর্থ হয়েছেন, দুই ম্যাচে তেরো অথবা চোদ্দ রান করেছেন। চ্যাম্পিয়ন্স ট্রফিতে গেছেন, সেখানে দুই ম্যাচে উনপঞ্চাশ রান করেছেন। তার মানে তিনটা বড় টুর্নামেন্টে পাঠানো হয়েছে এবং তিনটাতেই কিন্তু ব্যর্থ হয়েছে। এই যে এত ম্যাচ দেয়া বা জুনিয়র তামিমকে তৈরি করা, সেটা করা গেছে, এখন তার প্রতিদান দিতে শুরু করেছেন। এমনটা নয় যে আমরা একেবারে উপসংহারে চলে যাব যে আমরা পেয়ে গেছি অথবা জুনিয়র তামিম বাংলাদেশ ক্রিকেটের ভবিষ্যৎ হচ্ছে। দেখুন, এমনটা কিন্তু আমরা অনেক কাউকেই তৈরি করেছি, লিটন হোক, সৌম্য হোক, সাব্বির হোক, অনেক নামই এসেছে, কিন্তু সময়ের সাথে যখন বড় কোনো টুর্নামেন্ট এসেছে, যখন প্রেশার এসেছে, তখন অনেকেই ব্যর্থ হয়েছেন। এই জুনিয়র তামিম, তাকে নিয়ে আমি সে কথাই বলতে চাই। হ্যাঁ, এখন যে ধারাবাহিকতা আছে সেটা তার কাজে লাগাতে হবে। তবে মাঝে মাঝে ব্যর্থ হবেন, কিন্তু যদি আগের মতোই হয়, যদি সৌম্য, সাব্বির, লিটনদের মতোই হয়, তাহলে ডিফারেন্সটা কি হলো? তাহলে আমরা কি পেলাম? মানে ওই তো বাংলাদেশ ক্রিকেটটা কি এগিয়ে যাবে? আমাদের অপেক্ষা করতে হবে যে আমরা যে যাদের নাম বলা হলো বা যাদের নাম বলছি তাদেরকে নিয়ে একটাই কনফিউশন বা একটাই অভিযোগ যে তারা অনেক ভালো ক্রিকেটার, ম্যাচ চেঞ্জ করে দেন, ম্যাচ জিতে দেন, কিন্তু ওই যে কবে জেতাবেন সেজন্য অপেক্ষা করতে হয়। তার মানে কি জুনিয়র তামিম কি তাদের মতোই হবেন, নাকি বাংলাদেশ দলকে ধারাবাহিকতা দেবেন? যদি ধারাবাহিকতা দেন তাহলেই কিন্তু আমরা আশাবাদী হতে পারি। দেখুন, ওয়ার্ল্ডে অনেক ক্রিকেটার আছেন যারা কিন্তু কম সময়ের মধ্যেই তৈরি হয়ে যান, কম সময়ের মধ্যে ধারাবাহিক হন এবং দেশকে অনেক কিছুই দিতে পারেন। জুনিয়র তামিম ইমনদের সেটাই হতে হবে, তাহলে বাংলাদেশ ক্রিকেটটা চেঞ্জ হবে, না হলে আমরা আগের জায়গাতেই পড়ে থাকবো। আমরা যদি দেখি জুনিয়র তামিম সব জায়গাতে, আমি আমি যে বিষয়ে অনেক বেশি পছন্দ করি যে জুনিয়র তামিম সব কন্ডিশনে সেম খেলাটা খেলেন। আপনি যদি দেখেন মিরপুরে তার নিজের খেলা খেলার চেষ্টা করেন, আপনি যদি বিপিএল এ দেখেন তিনটা ভেন্যুতে সেম খেলা খেলার চেষ্টা করেন, অন্য সব কন্ডিশন মানে যেমনটা পরিস্থিতি থাক না কেন তার যে এগ্রেসিভ মানসিকতা সেটা করারই চেষ্টা করেন, যদিও বেশিরভাগ সময় ব্যর্থ হয়েছেন। সাম্প্রতিক সময়ে কিছু ইনিংস ভালো ছিল, যদিও সবশেষ পাকিস্তান সিরিজ যেটা হয়েছে সেখানে ব্যর্থ হয়েছেন, এক ম্যাচে শূন্য করেছেন, এক ম্যাচে এক করেছেন। এর আগে আবার তিয়াত্তর রানের একটা ইনিংস আছে শ্রীলঙ্কাতে, সেখানে প্রথম দুই ম্যাচ ব্যর্থ হয়েছেন। তার মানে তার মধ্যে সেরকম একটা ব্রেক কিন্তু আমরা দেখতে পাচ্ছি, এমনটা নয় যে অনেক বেশি ধারাবাহিক ব্যাট করেছেন। তো সেদিক দিয়ে বলবো আমরা আশাবাদী হতে পারি, আমি নিজে আশাবাদী হতে পারি। এবং ওই যে ব্যাকআপের কথা বলা হচ্ছে যে এশিয়া কাপে কেমন করবেন, তিন তিনটে বড় টুর্নামেন্ট খেলেছেন এবং সবশেষ টি টোয়েন্টি বিশ্বকাপও কিন্তু খেলেছেন, সেখানেও ভালো করতে পারেননি। সাত ইনিংসে সত্তর বা সাতাত্তর রান করেছেন, মানে তার সেখানেও গড়টা দশ বা দশের কিছু বেশি বা এগারোর নিচে এমন একটা গড় নিয়ে খেলছেন। চারটা বড় আসরে অংশ নিয়েছেন, চারটা বড় আসরে ব্যর্থ হয়েছেন। এই যে সামনের এশিয়া কাপ, এটাই মনে হয় জুনিয়র তামিমের বড় একটা বড় একটা প্ল্যাটফর্ম বুঝানোর যে হ্যাঁ, বিসিবি অথবা ম্যানেজমেন্ট অথবা নির্বাচকেরা অনেক সুযোগ দিয়েছেন, সেটাকে কাজে লাগিয়ে এখন সামনে এগিয়ে যাওয়ার পালা। যদি এখানে ব্যর্থ হন তাহলে কিন্তু এই যে ইনভেস্টমেন্টটা, যেটা বলা হয় বিসিবি ভাষাতে, যে ইনভেস্টমেন্ট তার প্রতি বিসিবি করেছে, অনেক ম্যাচ দিয়েছে, সেটা কিন্তু কোনোভাবেই ফলপ্রসূ হবে না। আমার মনে হয় এই বিষয়টা অবশ্যই জুনিয়র তামিম জানেন, তিনি নিজেই নিজেও বিভিন্ন ইন্টারভিউতে বলেছেন যে এটাই সময় যে অনেক শিক্ষা হয়েছে, অনেক জায়গায় শিখেছেন, অনেক বড় বড় ইভেন্ট খেলেছেন, এটাই সময় যে তার ডেলিভার করা অথবা ধারাবাহিকতা রাখা। আমরা যদি মনে করি যে বিশ করলাম, পরে ম্যাচে আবারও ডাক করলাম, পরে ম্যাচে তিরিশ করলাম, পরের তিন ম্যাচে আবারও এক এবং দুই রান করলাম, সেটা দিয়ে কিন্তু বাংলাদেশ ক্রিকেটের উন্নতি হবে না। আগে যেখানে ছিল সেখানেই পড়ে থাকবে। আমরা যদি ক্যারিয়ারটা দেখি একটু, এখন পর্যন্ত ছাব্বিশটা ম্যাচ খেলেছেন ওডিআইতে, পাঁচশো আটচল্লিশ রান করেছেন, একুশ তার গড় এবং একশো স্ট্রাইক রেট। ওই যে বললাম স্ট্রাইক রেট বা সব ধরনের সিনারিওতে বা উইকেট কন্ডিশনে তার সেম ব্যাটটা করার চেষ্টা করেন। আমি যেটা একটু আগে বললাম যে ওয়ার্ল্ড কাপে ব্যর্থ হয়েছেন ফিফটি ওভার্সে, এশিয়া কাপে ব্যর্থ হয়েছেন ফিফটি ওভার্সে, চ্যাম্পিয়ন্স ট্রফিতে ব্যর্থ হয়েছেন ফিফটি ওভার্সে, কিছু ইনিংস সাম্প্রতিক সময় ভালো করেছেন, সেখান থেকে তাকে ওই যে ধারাবাহিকটা হতে হবে, এখানে কোনো এক্সকিউজ দিলে কিন্তু চলবে না। টি টোয়েন্টি যদি দেখি আমরা, টি টোয়েন্টিতেও আমি যেটা বললাম যে ওয়ার্ল্ড কাপে ভালো করতে পারেননি, আহ এছাড়া তার সাম্প্রতিক কিছু সময় আমরা দেখেছি ভালো করেছেন, যে এই বছর তার পঁয়ত্রিশের মতো গড়ে ব্যাট করেছেন এবং তার স্ট্রাইক রেটটাও কিন্তু দারুণ রয়েছে। আহ এখন পর্যন্ত উনত্রিশটা ম্যাচ খেলেছেন টি টোয়েন্টিতে, ছয়শো পঞ্চান্ন রান করেছেন, গড় তার পঁচিশ এবং স্ট্রাইক রেট একশো আঠাশ। অবশ্যই এটা বলতে পারি যে খুব দারুণ একটা পারফরমেন্স চলছে তার, বা ধারাবাহিক ধারাবাহিকতা রয়েছেন এই বছরে, এমনটা নয় শুরুর দিকে ভালো করেছেন, তার পাঁচটা ফিফটি আছে। আমার যে বিষয়বস্তুটা, যে বিষয়ে কথা বলতে চাই সেটা হচ্ছে আমরা সাম্প্রতিক সময়ের পারফরমেন্সে অনেক বেশি উচ্ছ্বসিত হচ্ছি এবং সেটা হওয়াটাই স্বাভাবিক। আমি নিজে অনেক আশাবাদী যে জুনিয়র তামিম এবং ইমন নতুন একটা দিগন্ত উন্মোচন করবেন, কিন্তু তার বড় একটা স্টেপ হবে এই এশিয়া কাপ। চার চারটা টুর্নামেন্টে ব্যর্থ হওয়ার পর এই এশিয়া কাপটা পেয়েছেন এবং পিক টাইমে তার পারফরমেন্সটা ভালো হচ্ছে, আত্মবিশ্বাস আছে এবং ফর্মে রয়েছেন। যদি এইবার ব্যর্থ হন তাহলে আমার মনে হয় জুনিয়র তামিম বড় ইভেন্টে কবে ভালো করবেন সেই সংখ্যা তৈরি হতেই পারে। আবার দল থেকে থাকা না থাকা সেটাও কিন্তু তৈরি হতে পারে, কারণ বাংলাদেশ ক্রিকেটে কোনো কিছুই কিন্তু আমরা একেবারে নিশ্চিত বলে ধরে রাখতে পারি না। আপনার কি মনে হয় এটাই কি রাইট টাইম কিনা, এবার এটাই কি হাই টাইম কিনা তামিমের জন্য পারফর্ম করতে, সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য।